শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি সত্যি কদিন ধরে তোমাদের সেভাবে খোঁজখবর নিতে পারছি না, কারণ আমি একটু ব্যস্তই ছিলাম। তো তোমরা সবাই ভালো আছো তো? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এবার দেখো, আজকে না অনেক কটা ফুল পেয়েছি। দেখো সবার গলায় মালা মোটামুটি দিতে পেরেছি। দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো, এই দেখো, দেখেছ? দেখো মালা দিয়ে সবাইকে পুজো দিয়েছি, কত ভালো লাগছে তাই না? সত্যি এই যেন একটা অন্যরকমই শান্তি, জানো তো। দেখো দূর থেকে দেখো, ভালো লাগছে না? ভালো লাগছে দেখো। আর একটু ফুল হলে একটু বেশি ভালো হতো। তো যাই হোক, যতটুকু পেরেছি তা দিয়ে আর কি দেওয়ার চেষ্টা করেছি সাজিয়ে গুছিয়ে। তো তোমাদের কেমন লাগলো প্লিজ বলো, ঠিক আছে? আর আজকের দিনটা তোমরা সবাই ভালোভাবে কাটাও, ঠিক আছে? এই কামনাই করি সকালবেলা। হুম, হরে কৃষ্ণ, শুভ সকাল, জয় গোপাল।